H S C ছাব্বিশ ব্যাচের যারা আমাদের ACS এর একাডেমিক সাইকেলগুলোতে যুক্ত ছিলা, তোমাদের জন্য কিন্তু ফাইনাল রিভিশন ব্যাচে স্পেশাল ডিসকাউন্ট অফারে ভর্তির সুযোগ আছে। আমাদের যে একাডেমিক সাইকেলের ওয়েব অ্যাপ আছে, তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বা আইসিটি যেই কোর্সের একাডেমিক সাইকেলে যুক্ত ছিলা, জাস্ট ওই একাডেমিক সাইকেলের যে ওয়েব অ্যাপ আছে সেখানে যাবা, গেলেই দেখতে পারবা যে বই ছাড়া মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এবং বই সহ মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় ভর্তির সুযোগ কিন্তু তোমাদের জন্য আছে। মানে বাকিরা সর্বনিম্ন যেই টাকায় ভর্তি হইতে পারবে, তোমরা সেখান থেকেও পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় ফাইনাল রিভিশন ব্যাচ, ভাই ফুল সিলেবাসের সাতটা সাবজেক্ট তেরোটা পেপারের সম্পূর্ণ এইচএসসি প্রিপারেশন জাস্ট রিভিশন দিয়ে ফেলতে পারবা সতেরোশো পঞ্চাশ টাকায়। আবার কম্পেয়ার সিরিজ বই সহ চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় তোমরা ভর্তি হইতে পারবা। তো তোমাদের একটা জিজ্ঞাসা আছে যে ভাইয়া আমরা তো একাডেমিক ব্যাচের স্টুডেন্ট, মোটামুটি সবগুলা সাবজেক্টই ভালো মতো পড়া আছে, তো আমাদের কি ফাইনাল রিভিশন ব্যাচে যুক্ত হওয়ার দরকার আছে কিনা? আমি তোমাদেরকে এটা বলবো ভাইয়া, যদি তোমার সকল প্রিপারেশনই ভালো মতো নেওয়া হয়ে থাকে সবগুলো সাবজেক্টের, তাও তুমি FRB ব্যাচটাতে যুক্ত হও। জাস্ট তুমি চিন্তা করো এটা একটা এক্সাম ব্যাচ, এখানে সবগুলা সাবজেক্টের সবগুলা অধ্যায়ের উপর পরীক্ষা নেওয়া হবে। তো তুমি যদি খালি চিন্তা করো যে এই ফাইনাল রিভিশন ব্যাচটা তোমার জন্য একটা এক্সাম ব্যাচ, তুমি একটা রুটিন মেনটেন করে এক্সাম দেওয়ার জন্য সতেরোশো পঞ্চাশ টাকা খরচ করতেছো, তাও কিন্তু এটা খুবই রিজনেবল প্রাইস পয়েন্ট, বুঝতেছো? এটা কাদের জন্য? যাদের সবগুলা সাবজেক্টের সবগুলা অধ্যায় ভালো মতো ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে। তোমরা এক্সাম ব্যাচ হিসেবে চিন্তা করে ফাইনাল রিভিশন ব্যাচটাতে ভর্তি হও। আর অবশ্যই বই সহ ভর্তি হবা, কারণ এই বইগুলা তোমার ফাইনাল রিভিশনের জন্য পারফেক্ট ম্যাটেরিয়াল। তুমি সবকিছু ভালো মতো পড়লেই যে পরীক্ষায় পারবা তার কিন্তু নিশ্চয়তা নাই। যদি তুমি শেষ মুহূর্তে সবগুলা জিনিস মাথার মধ্যে রিভিশন দিয়ে না যাও, দেখবে যে পারা জিনিস পারো না, ভুল হয়ে যাবে। এই জন্য এই রিভিশন ম্যাটেরিয়ালগুলা, কম্প্যাক্ট সিরিজের বইগুলো তোমার জন্য বেস্ট অপশন হবে। তো তোমরা এই জিনিসটা চিন্তা করে হইলেও এই কোর্সটাতে অবশ্যই যুক্ত হবা। আর যাদের অন্তত একটা সাবজেক্টেও দুর্বলতা আছে, ধরো তোমার বাকি সবগুলা সাবজেক্ট ভালো, তুমি বাংলায় দুর্বল অথবা বায়োলজিতে দুর্বল অথবা ম্যাথে দুর্বল, জাস্ট একটা সাবজেক্টের দুর্বলতা কাটানোর জন্য হইলেও তুমি এই ফাইনাল রিভিশন ব্যাচটাতে ভর্তি হতে পারো। আমরা ফাইনাল রিভিশন ব্যাচের যে প্রাইস পয়েন্ট রাখি ভাইয়ারা, এটা হচ্ছে জাস্ট একটা সাবজেক্টের প্রাইস। তুমি চিন্তা করো যে শুধু হায়ার ম্যাথের বিশটা অধ্যায়ের যদি আমি একটা রিভিশন কোর্স নামাইতাম, সেটাও সতেরোশো পঞ্চাশ টাকা থাকতো মিনিমাম। চিন্তা করে দেখো একবার যে ফার্স্ট পেপার এক হাজার, সেকেন্ড পেপার এক হাজার, দুই হাজার, শুধু বায়োলজি দুই হাজার, শুধু কেমিস্ট্রি দুই হাজার। তার মানে একটা সিঙ্গেল কোর্সের প্রাইস যত, তার চাইতেও কম কিন্তু এইটার প্রাইস পয়েন্ট। তো তোমার যদি একটা সাবজেক্টেও দুর্বলতা থাকে, তুমি চিন্তা করো জাস্ট একটা সাবজেক্টের জন্য তুমি এই কোর্সটা কিনতেছো, মানে লিটারেলি এই কোর্সটা হচ্ছে একটা সাবজেক্টের প্রাইসে আমরা সাতটা সাবজেক্ট পড়াই। তো তোমার একটা সাবজেক্টের দুর্বলতা থাকলে তুমি ওই সাবজেক্টের জন্য ভর্তি হও, আর বাকি সাবজেক্টগুলো তুমি শুধু পরীক্ষা দিবা। আমরা এখানে কিন্তু অনলাইনে জাস্ট প্রত্যেকটা অধ্যায়ের উপর বোর্ড স্ট্যান্ডার্ড এমসিকিউ পরীক্ষা নিব।
তো এই রুটিন মেনটেন করে পরীক্ষাগুলা দিলা, বুঝতেছো ব্যাপারটা? তার মানে যাদের সিলেবাস ফুল কমপ্লিট, মানে বিশেষ করে সাইকেলের স্টুডেন্ট যারা আসো যে ডিসেম্বরের মধ্যে ভাই ফুল সিলেবাস শেষ হয়ে যাবে, তাও কিন্তু রিভিশনের জন্য এবং এক্সাম দেওয়ার জন্য রেগুলারিটি মেনটেন করে তুমি এই ব্যাচটা এনরোল করতে পারো। আর যাদের অন্তত একটা সাবজেক্টেরও দুর্বলতা আছে, তোমরা একটা সাবজেক্ট চিন্তা করেও কিন্তু এখানে এনরোল করতে পারো। আর যাদের দুর্বলতা অনেক বেশি, তোমাদের তো এই ব্যাচে এনরোল করা ম্যান্ডাটরি। ম্যান্ডাটরি মানে একবারে দৌড়াইয়া ভর্তি হও, যান বাঁচানো ফরজ, তোমাদের এই ব্যাচে এনরোল করা ফরজ। দেরি না করে দ্রুত যুক্ত হয়ে কামব্যাক প্ল্যান করো। নভেম্বরের এক তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাবে। প্রথমে physics sorry Bangla English I C T class শুরু হবে নভেম্বর মাসে, তারপর physics chemistry math biology class শুরু হবে ডিসেম্বর মাসে। তো দেরি না করে সবাই যুক্ত হয়ে যাও, এই ব্যাচটা সবার জন্য, যার যেটা দরকার। এটা হচ্ছে নাপা এক্সট্রার মতো, যে জ্বর হইলেও নাপা খাওয়া যায়, কাশি হইলেও খাওয়া যায়, একটু খারাপ লাগলেও খাওয়া যায়। এই ব্যাচটা হচ্ছে এইচএসসি পরীক্ষায় যারা একশোতে একশো পাইতে চায় ওদের জন্যও প্রযোজ্য, যারা কোনো রকমে এ প্লাস তুলতে চায় তাদের জন্যও প্রযোজ্য, আর যারা ভাই আমি একেবারে কিছুই পড়ে নাই, আমার খালি পাশ করলেই হবে, কোনো রকমে পাশ করায় দেন ভাই, তোমাদের জন্য এটা প্রযোজ্য। বুঝতে পারছো ব্যাপারটা? এটা গণমানুষের ব্যাচ। দেরি না করে তুমি যদি এইচএসসি ছাব্বিশ ব্যাচ হয়ে থাকো, দ্রুত যুক্ত হয়ে যাও। সবাই ভালো থাকো, ফাইনাল রিভিশন ব্যাচের ক্লাসে দেখা হবে। টাটা।